আসসালামু আলাইকুম। এই যে সারগুলো দেখতেছেন, এই সারগুলো আমার ঘাসের জমিটাতে দিব। আমার ঘাসের জমিটা হলো পনেরো শতক। জমিটাতে এখন নেপিয়ার জাতের ঘাস লাগানো আছে। যেহেতু শীতকাল প্রায় শেষ, তাই এখন জমির একটু বেশি যত্ন নেওয়া দরকার। কেননা সে শীতকালেও যত্ন করছি, কিন্তু নেপিয়ার জাতের ঘাস তো, তাই শীতকালে যত্ন করেও তেমন একটা লাভ হয়নি। সকাল আটটার দিকে মোটরটা স্টার্ট দিছি, এখন প্রায় সাড়ে বারোটার মতন বাজে। এখন পানি সেচা প্রায় শেষ, তাই এখন সার দিব। আজকে সার দিব, তাই একটু বেশি করে পানি দিছি, যে কারণে অনেক সময় লাগছে। তো জমিতে সার দেওয়ার আগে অবশ্যই আপনারাও জমিটা সেচ দিয়ে নেবেন, তাহলে অনেক ভালো হবে। আমার সেচ দেওয়ার কাজ প্রায় শেষ, তাই সবগুলা সার ভালো করে মিক্সার করে নেওয়ার জন্য আঙিনায় ঢালছি। এখানে ইউরিয়া আছে পনেরো কেজি, ডিএবি আছে পাঁচ কেজি, আর দুইটা ম্যাগনেসিয়াম এক কেজি প্যাকেট, মোটে বাইশ কেজি সার আছে। আগেই বলছি আমার জমির পরিমাণ হলো পনেরো শতক। এই পনেরো শতক জমিতে এই বাইশ কেজি সার দিব। আশা করি এতেই ঘাসগুলো একটু দ্রুত বড় হবে। যেহেতু নেপিয়ার জাতের ঘাস, তাই একটু এখন কমে বড় হয়। সার কম হলো কিনা যারা অভিজ্ঞ আছেন তারা একটু কষ্ট করে কমেন্টে জানাবেন, তাতে আমার অনেক উপকার হবে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ যেন সুস্থ সবল রাখে, যাতে এরকম কাজ করে খেতে পারি। তো আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।